বাংলাদেশে এসে স্টারলিংক যেন আলাদিনের চেরাগ হাতে পেয়েছে। ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক এখন বাংলাদেশকে তাদের বৈশ্বিক ইন্টারনেট হাবে পরিণত করতে চায়। সেজন্য গাজীপুরে একটি গ্রাউন্ড স্টেশন স্থাপন করার প্রস্তাব দিয়েছে তারা। গত তেরো আগস্ট বিটিআরসিকে পাঠানো সে প্রস্তাবনায় স্টারলিংক জানিয়েছে, গাজীপুরের হাইটেক পার্কে তারা তৈরি করতে চায় বিশ্বের সবচেয়ে বড় গ্রাউন্ড স্টেশন। কিন্তু প্রশ্ন উঠেছে, বাংলাদেশের মতো ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি অঞ্চলে শক্তিশালী গ্রাউন্ড স্টেশন স্থাপন কি শুধুই ইন্টারনেট সেবার বিস্তার, নাকি এখানে অন্য কোনো পরিকল্পনা চলছে? আর এই উদ্যোগকে কিভাবে নেবে প্রতিবেশী দেশ চীন, ভারত কিংবা মিয়ানমার? স্টারলিংক জানাচ্ছে, আশিটি অ্যান্টেনা নিয়ে এই স্টেশন হবে স্টারলিংকের বৈশ্বিক নেটওয়ার্কের একটি কেন্দ্রীয় সংযোগস্থল। আর এর মাধ্যমে সিঙ্গাপুরকে পাশ কাটিয়ে বাংলাদেশকে আঞ্চলিক ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করে নেপাল ও ভুটান সহ প্রতিবেশী দেশগুলোতে ইন্টারনেট সেবা দিতে চায় তারা। নেপাল বা ভুটানের জনসংখ্যা বিবেচনায় নিলে সেখানে ইন্টারনেট সেবা পৌঁছে দেয়া বাণিজ্যিকভাবে কতটা সম্ভাবনাময় সে প্রশ্নও আছে। এর আগে গত মে মাসে সর্বোচ্চ দ্রুততায় দশ বছরের কার্যক্রমের অনুমোদন পেয়ে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে স্টারলিংক। উদ্বোধনী সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তথ্য ও যোগাযোগ সচিব, বিটিআরসি চেয়ারম্যান সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কারো কারো মতে, স্টারলিংক নিয়ে সরকারের এই অতি উৎসাহ ও ঘনিষ্ঠতা ভবিষ্যতে এই প্রতিষ্ঠানের কার্যক্রম পর্যবেক্ষণ ও জবাবদিহিতা নিশ্চিতে প্রভাব ফেলবে। প্রতিশ্রুতি ছিল, এই স্যাটেলাইট ইন্টারনেট সেবা দেশে প্রযুক্তিগত বৈষম্য কমাবে, প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেবে দ্রুত সংযোগ। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উচ্চ মূল্য, আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমের বাধ্যবাধকতা এবং বিদেশি কোম্পানির হাতে বাংলাদেশের সার্বভৌমত্ব চলে যাওয়ার শঙ্কা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। স্টারলিংক বাংলাদেশে যে data hub বা পয়েন্ট অফ প্রেজেন্স তৈরি করতে চায়, সেটি যুক্ত হবে সিঙ্গাপুর ও ওমানের গ্রাউন্ড স্টেশনের সঙ্গে। এর জন্য তারা চেয়েছে আইপিএলসি এবং আনফিল্টার্ড আইপি ব্যবহারের অনুমতি, যার মানে হলো কোনো ধরনের গেট কিপিং বা নিরীক্ষা ছাড়াই আন্তর্জাতিক ডেটা ট্রান্সফার করা যাবে এই গ্রাউন্ড স্টেশন ব্যবহার করে।
এতেই বিশেষজ্ঞদের মধ্যে দেখা দিয়েছে নিরাপত্তা উদ্বেগ। প্রতিবেশী দেশ ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে নজরদারি, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে কৌশলগত সহায়তা দিতে এই স্টেশন ব্যবহৃত হবে কিনা তা নিয়েও আছে উদ্বেগ। যদিও বিটিআরসি বলছে, দেশের আইন, নিরাপত্তা ও জাতীয় স্বার্থ বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু তাতে মোটেও কমছে না উদ্বেগ, কারণ স্টারলিংকের অতীত কর্মকাণ্ড। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে ইউক্রেন যখন ক্রিমিয়া পুনর্দখলের অভিযান চালায়, তখন ইলন মাস্ক নিজেই ইউক্রেনের জন্য স্টারলিংক সেবা বন্ধের ঘোষণা দেন। এই এক সিদ্ধান্তেই দেখা যায়, একটি বেসরকারি প্রতিষ্ঠানের হাতে থাকলে যে কোনো সময় একটি দেশের যোগাযোগ ব্যবস্থা কিভাবে মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে, হুমকিতে পড়তে পারে জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তা এবং সার্বভৌমত্ব। এসব বিবেচনায় বিশ্বের বেশ কিছু দেশ তাদের ভূখণ্ডে স্টারলিংকের সেবা চালুর অনুমতি দেননি। তাহলে প্রশ্ন আসে, বাংলাদেশ কি পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি নিয়ে এই অনুমোদন দিচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব বলেছেন, ভবিষ্যতে যেন সরকার ইন্টারনেট বন্ধ করতে না পারে তা নিশ্চিত করতেই স্টারলিংককে বাংলাদেশে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু এ কথায় কি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরে এক নতুন ডিজিটাল শক্তির সূচনা নয়? একদিকে আছে অবাধে ইন্টারনেট ব্যবহারের হাতছানি, অন্যদিকে বাংলাদেশের সার্বভৌম নিয়ন্ত্রণ ও জাতীয় নিরাপত্তার প্রশ্ন। বাংলাদেশ কোন পথে হাঁটবে?